আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত বানিয়েছেন বান্দার জন্য। বলেন না সুবহানাল্লাহ। বান্দার হায়াতে জিন্দেগি আমি ষাট বছর, সত্তর বছর, পঞ্চাশ বছর যাই দিছি, সে আমার ওই যে বলছিলাম যাবেন মক্কা, পূব দিকে রওনা যেন না হয়ে যায়। আমি জান্নাত বানিয়েছি, আমি যে পথে চলতে বলবো আমার হাবিবের মাধ্যমে, নবী রসুলদের মাধ্যমে, কিতাবের মাধ্যমে, সেই রাস্তাটা দেখায় দিব। আমার বান্দা আমার নবীর দেখানো পথে তার জীবনটা যদি অতিবাহিত করে, জীবনটা যদি অতিবাহিত করে, আমি রব্বুল আলামিন বাশারাত দিচ্ছি জান্নাতের। কিসের? সবাই বলেন কিসের? জান্নাত বানিয়েছেন কে? আওয়াজ দিয়ে বলেন জান্নাত বানিয়েছেন কে? আল্লাহ বলতেছেন আমি জান্নাতের সুসংবাদ দিচ্ছি। বলেন সুবহানাল্লাহ। আচ্ছা, জান্নাত বানাইছে আল্লাহ, আল্লাহ যদি সুসংবাদ দেয় কোনো ভয়ের কোনো কারণ আছে? আল্লাহ বলছে আমি জান্নাতের সুসংবাদ দিচ্ছি তাদের জন্য। আল্লাহ কাদের জন্য? বলছে অবাশশিরিল্লাযীনা আমানু, যারা এক নম্বর ঈমান ঠিক করবে। বলেন সুবহানাল্লাহ। এক নম্বরে কি ঠিক করবে? আর আল্লাহ রাব্বুল আলামিন যে জানিয়ে দিচ্ছেন যে আমি মুমিনদের মাঝে আমার হাবিবকে পাঠিয়েছি, আমার বন্ধুকে পাঠিয়েছি, আমার নবীকে পাঠিয়েছি, এক নম্বরে তিনি তোমাদেরকে ঈমান শিক্ষা দিবে। বলেন সুবহানাল্লাহ। তো জান্নাতের সুসংবাদ দিচ্ছে আল্লাহ, এক নম্বরের সম্পর্ক ঈমানের সাথে। কিসের সাথে? এক নম্বরে কি? ঈমান। তা আল্লাহ বলছেন অবাশশিরিল্লাযীনা আমানু, যারা এক নম্বর ঈমানকে সংশোধন করবে, ওয়া আমিলুস সলিহাত, যারা আমলে সলেহা করবে, আমল করবে, নেক আমল করবে। তা আমল কয় ভাগ? আমল কয় ভাগ? আমল দুই ভাগ। আমল কয় ভাগ? আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের ব্যাখ্যা সূরা আনামের একশো বিশ নম্বর আয়াতে নিজেই করতেছেন, ওয়াজারু যাহিরাল ইসমি ওয়া বাতিনা, তোমরা জাহিরি গুনাহ ছেড়ে দাও, বাতিনি গুনাহ ছেড়ে দাও। জাহিরি গুনাহ ছাড়ো, বাতিনি গুনাহ ছাড়ো। জাহিরি নেক আমল করো, বাতিনি নেক আমল করো। এখানে আমরা যারা বসছি, আমাদের সঙ্গে জাহির বাতির দোনোটা আছে না? দেহ আছে না? আত্মা আছে না? এখন যদি আত্মাটা বেরিয়ে যায়, এই দেহের উপরে কোনো হুকুম থাকবে? আর আত্মাটা থাকলে দুইটার উপরে হুকুম। বলেন না সুবহানাল্লাহ। এখানে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করতেছেন যে আমার হাবিব এক নম্বরে তোমাদের ঈমানকে সংশোধন করিয়ে দিবে, দ্বিতীয় নম্বরে তোমাদের কলবের মধ্যে যে অসৎ স্বভাব আছে, সৎ স্বভাব আছে, এই মাসআলাগুলি শিক্ষা দিয়ে আত্মশুদ্ধি করা দিয়ে। বলেন সুবহানাল্লাহ। এবং ওই আল্লিমুমুল কিতাব ওয়াল হিকমা, জাহিরি ইবাদত শিক্ষা দিবে। আচ্ছা, আপনি যে নামাজ পড়ে আসলে এশার নামাজ, এটা কার হক? আওয়াজ দিয়ে বলেন কার হক? এটা কি জাহিরি ইবাদত না বাতিনি ইবাদত? জাহিরি ইবাদত। ওযু করছেন, পায়ে হাইটা গেছেন, তাকবীরে তাহরিমা বাঁধছেন, রুকু করছেন, সেজদা দিচ্ছেন, কিয়াম করছেন, নামাজ আদায় করছেন, এটা জাহিরি ইবাদত। কি ইবাদত? জাহিরি ইবাদত। এই জাহিরি ইবাদত নামাজ করলেন, এটা কার হক?
আমি ওনার কাছ থেকে দুইশো টাকা হাওলাত নিলাম, এটা কার হক? এটা কার হক? আমরা একটা জিনিস খেয়াল করব যে আমাদের দেহের সাথে সম্পর্কিত, আমাদের দেহের সাথে সম্পর্কিত যে বিষয়, এটা গোড়ার দিকে দুই ভাগ। কয় ভাগ? কয় ভাগ? একটাকে বলা হয় ইবাদত, যেটা আল্লাহর সাথে বান্দার সাথে সম্পর্কিত বিষয়, বলুন সুবহানাল্লাহ। আচ্ছা, নামাজ পড়ছি, এটা কার হক? হজ করতে যাবেন, এটা কার হক? যাকাত দিবেন, কার হক? হুকুম তো আল্লাহর। এরকমভাবে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে যে সম্পর্কিত বিষয়, এটাকে বলা হয় ইবাদত। এটা কি বলা হয়? আর একটা হচ্ছে মুআমালাত। জাহির ইবাদত প্রথমত দুই ভাগ। কয় ভাগ? কয় ভাগ? ইবাদত আল্লাহর সাথে সম্পর্কিত বিষয়, আর মুআমালাত সৃষ্টি জগতের সাথে সম্পর্কিত বিষয়। বলেন সুবহানাল্লাহ। তা আমরা জাহির ইবাদত এটা গোড়া দিয়ে কয় ভাগ? দুই ভাগ। আর বাতিনি যেটা বললাম সেটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন যখন ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, আল্লাহ রাব্বুল আলামিন যখন মানুষের অন্তরকে সৃষ্টি করছেন, কলবটা সৃষ্টি করছেন, তখন প্রত্যেকটা মানুষের কলবের মধ্যে দুই ধরনের স্বভাব দিয়েছেন। কয় ধরনের স্বভাব? কয় ধরনের স্বভাব? ফুজুরি এবং তাকওয়া, ভালো এবং মন্দ। ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, কলবের যখন আল্লাহ বানাইছেন দুই ধরনের স্বভাব দিয়েছেন, একটা ভালো একটা মন্দ, সৎ স্বভাব এবং অসৎ স্বভাব, সৎ স্বভাব অসৎ স্বভাব। তো কলবের মাসলা এটা গোড়ার দিকে দুই ভাগ। কয় ভাগ? কয় ভাগ? শরীয়তে জাহেরা দুই ভাগ পেলাম না গোড়ার দিকে, একটা আল্লাহর হক, একটা সৃষ্টি জগতের হক। আর কলবের মাসলাও এটা গোড়ার দিকে দুই ভাগ। কয় ভাগ? কিতাবের ভাষা বলা মুহলিকাত আর মুনজিয়াত। মুহলিকাত হচ্ছে অসৎ স্বভাব, কি? হালাককারী, ধ্বংসকারী, যেই স্বভাবটার কারণে পরজগৎ ধ্বংস হয়ে যায়। আর মুনজিয়াত হচ্ছে নাজাত দানকারী স্বভাব, যেই স্বভাবের কারণে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে বান্দাকে জান্নাতের মেহমান বানিয়ে দিয়ে বলে সুবহানাল্লাহ। কিতাবের ভাষায় বলা হয় মুহলিকাত, যেটা হালাককারী, ধ্বংসকারী অন্তরের অসৎ স্বভাব। আর মুনজিয়াত বলা হয় অন্তরের নাজাত দানকারী স্বভাব। আমরা এতটুকু এখন বুঝি যে আমাদের দেহের সাথে সম্পর্কিত যতগুলো আল্লাহর হুকুম আছে, এটা প্রথমত দুই ভাগ। কয় ভাগ? দেহের সাথে যেটা, এটা দুই ভাগ। একটা আল্লাহর সাথে সম্পর্কিত বিষয়, এটাকে ইবাদত বলা হয়। আর একটা সৃষ্টি জগতের সাথে সম্পর্কিত, সেটাকে মুআমালাত বলা হয়। এটা আমাদের দেহের ইবাদত। আর আমাদের বাতিনি যে ইবাদত, আত্মিক যে ইবাদত, সেটা গোড়ার দিকে দুই ভাগ, মৌলিকাত, মুনজিয়াত। মানে অন্তরের, প্রত্যেকটা মানুষের অন্তরে দুই ধরনের স্বভাব থাকে, হয় ভালো নয় মন্দ, ভালো এবং মন্দ, দুইটা স্বভাব প্রত্যেকটা মানুষের মধ্যে আছে। একটা মানুষ ছোট বাচ্চা, তার মধ্যে অসৎ স্বভাব আছে, হিংসা, এটা ভালো না ভালো স্বভাব না মন্দ স্বভাব?
মানে ছোট্ট একটা বাচ্চা দেখবেন আপনি খাবার সাধবেন, খাবে না, ডাক দিলে আইব না। আরেকটা বাচ্চা যখন ধরবেন, আরেকটা বাচ্চা যখন কোলে নিবেন, ও কিন্তু দৌড় দিয়ে চলে আসবে। কি বলেন, ঠিক কি না? এটা তার অন্তরের মধ্যে দিয়া দিছে আল্লাহ। এখন এই জন্য আল্লাহ তাআলা ইরশাদ করতেছেন যে আমার হাবিব তোমাদের মাঝে আমি পাঠিয়েছি, যিনি এক নম্বরে তোমাদের ঈমানকে শিক্ষা দিবে, ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম, অন্তরের অসৎ স্বভাব দূর করে অন্তরের সৎ স্বভাবের মাসালা শিক্ষা দিয়ে তোমাদেরকে পবিত্র বানিয়ে দিয়ে, বলেন সুবহানাল্লাহ। আর ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা, শরীয়তে জাহেরা শিক্ষা দিবে। এই তিন ধারার মাসালা আমার নবীকে শিক্ষা দেওয়ার জন্য তোমাদের মাঝে পাঠাইছি, বলেন সুবহানাল্লাহ। এখন আসেন, কিতাবের ভাষায় বলা হয় ইমানের মাসালাকে আকায়েদ। কি বলা হয়? আকায়েদ। আর আত্মশুদ্ধির মাসালাকে বলা হয় তাসাউফ। কি বলা হয়? আর দেহ সম্বন্ধীয় মাসালাকে বলা হয় ফিকহ। কি বলা হয়? তো আকায়েদ, তাসাউফ, ফিকহ। সবাই বলেন আকায়েদ, তাসাউফ, ফিকহ। আকায়েদ, তাসাউফ, ফিকহ। এটা আরবি শব্দ, কিতাবের ভাষা। এটা আমি কোত্থেকে বললাম বলতে হুজুর কোত্থেকে বলতেছেন? আমি বলতেছি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে ইরশাদ করতেছেন যে আমি আমার হাবিবকে, আমার বন্ধুকে মুমিনদের মাঝে পাঠিয়েছি, তিনি তোমাদের কাছে এসে এক নম্বরে তোমাদের ঈমানকে ঠিক করে দিবে, তোমাদের ঈমানের মাসালা শিক্ষা দিবে এক নম্বরে। আর দ্বিতীয় নম্বরে তোমাদের অন্তরটাকে বিশুদ্ধ করাই দিবে। আর তৃতীয় নম্বরে তোমাদের শরীয়তে জাহেরা শিক্ষা দিবে। এই তিনটা মাসালা শিক্ষা দিবে, আর এই তিনটা মাসালার সমষ্টি পরিপূর্ণ দ্বীন ইসলাম, বলেন সুবহানাল্লাহ।